21শে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের কথা ঘোষণা করেছে। এই প্রকল্পের ব্যাপারে আজকে আলোচনা করব। আমাদের সাথে রয়েছেন অ্যাডভোকেট অর্ক কুমার নাগ। এই প্রকল্পের ব্যাপারে একটু জেনে নেব।
দেখুন, প্রকল্প এরপরে মানে রূপায়ণ হবে লিখিতভাবে, তাতে আরো ডিটেলে পাওয়া যাবে কি আছে কি নেই। কিন্তু আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারের সরকারেরই এটা একটা একরকমের অ্যাডভান্স স্টেজ বলা যেতে পারে, যেখানে সলিউশনটাও যাতে পাড়ায় পাড়ায় করা যেতে পারে সেই জন্য প্রায় আমি যতদূর জানি 80,000 বুথকে ইনকর্পোরেট করে এই প্রকল্পটা ঘোষণা করা হয়েছে এবং সেই অনুযায়ী বুথ ভিত্তিক যাতে সলিউশন পাওয়া যায় তার জন্য যাতে অপেক্ষা করতে না হয়, আমার মনে হয় এটা একটা অ্যাডভান্স স্টেজ অফ দুয়ারে সরকার।
মমতা ব্যানার্জি ভাষা আন্দোলন নিয়ে নামবেন বলেছেন 27শে জুলাই থেকে, তো আপনি এ ব্যাপারে কি বলবেন?
দেখুন, বাংলা ভাষায় কথা বললে আপনারা যদি নিপীড়িত হন, বাঙালি যদি বাংলার কথায় বলতে গিয়ে যদি তারা বিধ্বস্ত হয়। আজকেই আমি একজনের ফেসবুক পোস্ট দেখছিলাম, তিনি লিখেছেন যে তিনি সম্ভবত চিত্তরঞ্জন পার্কে থাকেন, তিনি লিখেছেন যে চিত্তরঞ্জন পার্কে এই মুহূর্তে তাদের উপরে এই অবিচার হচ্ছে না, কারণ কি তাদের যে উপাধিগুলো, মানে তাদের যে সারনেমগুলো, সেই সারনেমগুলো হচ্ছে হিন্দু শাণ্ডিল্য সারনেম, মানে দাশগুপ্ত, সেনগুপ্ত, মুখোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, সেই জন্য তাদের উপরে এখনো এই অত্যাচার নেমে আসেনি। এবং তিনি তার মধ্যে খুব মজা করে লিখছেন যে এই জন্য হয়তো এই অত্যাচার আমাদের উপরে নেমে আসেনি, কারণ কি আমরা ক্লাস অ্যাপার্ট, মানে যারা এই অত্যাচার করবে ভাবছে তাদের সাথে আমাদের একটা ক্লাসের পার্থক্য আছে। এই ক্লাসটার সাথে কিন্তু কোনো পয়সার সম্পর্ক নেই। আপনি একটা 10 লাখ টাকার হাতে ব্যাগ নিয়েই নিজেকে ক্লাসের পরিচয় দিতে পারবেন, এটা পশ্চিমবঙ্গ মনে করে না। তাহলে পশ্চিমবঙ্গের বিগত তিনজন মুখ্যমন্ত্রী, আজকের বর্তমান এবং আগের দুজন, তারা কিন্তু অত্যন্ত সাধারণ জীবনযাপন করেছেন এবং এটা আমার বলতে কোনো দ্বিধা নেই যে বুদ্ধদেব ভট্টাচার্য বা জ্যোতি বসুরও কিন্তু, যদিও জ্যোতি বসুর পারিবারিক অনেক ব্যাপারে অনেক অভিযোগ ছিল, কিন্তু এদের নিজস্ব জীবনযাপন কিন্তু অত্যন্ত সাধারণ ছিল। এটা মতপার্থক্য, মতবিরোধ থাকলেও অ্যাকসেপ্ট করতে কোনো বাধা নেই। সেটাকে যদি আপনি মাথায় রাখেন তাহলে সেই ভাষা আন্দোলনে যেখান থেকে কথা বলা শুরু করলাম, উনি এরপরে লিখছেন যে ক্লাস অ্যাপার্ট হওয়া সত্ত্বেও আরেকটা কথা আমাদের মাথায় রাখা দরকার, আজকে যে অত্যাচার মন্ডল, খান, বা দাসেদের উপরে হচ্ছে, সে অত্যাচার খুব শিগগিরই আমাদের উপরেও চলে আসবে বলেই আমার বিশ্বাস। সেই জন্য বাঙালিকে কিন্তু বাধ্য করা হচ্ছে 1971-এর যে দুঃখ বাঙালিরা পেয়েছিল, এবং আমি যখন এই বাঙালি কথাটা বলছি তখন আমি সব দেশের মানুষকে এবং যে দেশের মানুষরা বাংলায় কথা বলেন সে দেশের মানুষকে সম্মান জানিয়ে এই কথাটা বলছি। একটা সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছিল যেখানে বাধ্য হয়েছিলেন তৎকালীন বাংলাদেশের, তৎকালীন পূর্ব পাকিস্তানের যারা নেতা ছিলেন মুজিবুর রহমান, এটা বলতে যে তারা আমাদের প্রাণে মারলে আমরা তাদের ভাতে মারব। এটা বলাই বাহুল্য। আপনি যদি মনে করেন যে বাঙালিকে আপনারা বাঙালি বলে অত্যাচার করে পার পেয়ে যাবেন, তাহলে সেলুলার জেলের বোর্ডটা গিয়ে দেখে আসুন কতগুলো বাঙালির নাম আছে। বাঙালি কিন্তু চুপ করে থাকতে জানে না, বাঙালি সবসময় প্রতিবাদ করতে জানে। আজকে অনুশীলন সমিতি বলুন বা আজাদ হিন্দ ফৌজ বলুন বা ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির তত্ত্বাবধানে প্রভিন্সিয়াল সরকার বলুন, এমনকি Congress এরও যদি উত্থাপন আপনারা দেখেন স্বাধীনতা সংগ্রামে, সবই কিন্তু কলকাতা, পশ্চিমবঙ্গ, বাঙালি সংক্রান্ত, বাঙালি কেন্দ্রিক একটি বিষয়। সেই জন্য সেই বাঙালিকে যদি আজকে বাংলায় কথা বলার জন্য শাস্তি পেতে হয়, তাহলে আমার মনে হয় যে ভাষা আন্দোলন একটা এমন পর্যায়ে গিয়ে দাঁড়াবে, সেই ভাষা আন্দোলন কিন্তু সামাল দিতে পারবেন না নরেন্দ্র।
আর তারা বলেছেন যে বাংলাতে নাকি রোহিঙ্গা অনুপ্রবেশকারী এগুলো ঢুকে পড়ছে, সেটার জন্য নাকি তারা Aadhaar card, ration card, voter card এগুলো সংশোধনে নেমেছে। তো এ ব্যাপারে আপনি কি বলবেন?
Aadhaar card, voter card, ration card এগুলো সংশোধন না করে বিএসএফ যে ঘুষ নিয়ে বাইরের লোকেদের ভারতবর্ষে ঢোকাচ্ছে, সেখান থেকে বিরত থাকলেই তো হলো। আজকে কেন্দ্র হোম ডিপার্টমেন্ট, স্বরাষ্ট্র ডিপার্টমেন্ট মন্ত্রীর বাড়ির মেন যে আয়, সেই আয়টাই তো বিদেশের লোকেদের ভারতে ঢোকানো। বিএসএফ নিচ থেকে টাকা ওঠে মন্ত্রী পর্যন্ত যায়, কিন্তু সিবিআই তদন্ত হবে না, সিবিআই তদন্ত হবে না, কারণ এটা তাদের অধীনে আছে। তাই আমার মনে হয় অমিত শাহ উনি যথেষ্ট জায়গা থেকে, অনেক জায়গা থেকে অনেক রকম উপার্জন করেন। ওনার ছেলে ভারতবর্ষের একজন অত্যন্ত সৎ ব্যক্তি, যিনি নাকি আজ পর্যন্ত দুর্নীতির সাহায্যে কোনো টাকা তোলেননি, সেরকম একটি পুত্রর বাবা তিনি। সেই জন্য ওনার এখন ওনার উচিত এটা এনশিওর করা যে বিএসএফ যে টাকাটা তুলে ওনার পর্যন্ত পৌঁছয় এবং বাইরের লোক ভিতরে ঢোকায়, সেটা যদি উনি বন্ধ করতে পারেন, তাহলে আমার মনে হয় এই অনুপ্রবেশকারী সমস্যাটা সমাধান হয়ে যাবে। রোহিঙ্গা, বাংলাদেশি, পাকিস্তানি, আফগানিস্তানি, বিদেশি এইসব বলার আগে উপর দিকে তাকিয়ে থুতু ছেটান, যাতে মুখে পড়লে সেই থুতুর যে জলের ঝাপটা, সেই ঝাপটায় ঘুমটা ভাঙবে।